আজকের ভিডিওতে চমৎকার কিছু নেকলেস এবং সীতাহার কালেকশন দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। প্রথমে আমি এই নেকলেসটা দেখাবো। এটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, নতুন ডিজাইন আসছে, খুবই সুন্দর। আমরা কিন্তু নিয়মিত আপডেট ডিজাইনগুলো এনে থাকি, তো আপনারা যারা আপডেট কালেকশন নিয়ে বিজনেস করেন তারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
হ্যালো,
এটা কিন্তু খুবই সুন্দর এডি স্টোনের কাজ করা, একদম লেটেস্ট ডিজাইন।
হ্যাঁ নাসির ভাই।
আর এগুলো বাজেট ফ্রেন্ডলির মধ্যে থাকার কারণে সব কাস্টমার এগুলো নিতে পারে এবং এগুলো সেলও করতে পারে ভালো পরিমাণ প্রফিট করে। খুব গর্জিয়াস একটা নেকলেস, এটা দেখলেই কিন্তু বোঝা যায় গর্জিয়াস। এটার প্রাইস পড়বে, পাইকারি প্রাইস পড়বে 800 টাকা।
না লাগবো লাগবো জরিমানা, আমার কাছে কালার নাই তো, আমি তো এই মাল এগুলো খালি গোলাপি কালার বেশি বুঝেন না।
এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যদি নিজের ইউজের জন্য নিতে চান সেই ক্ষেত্রে এটা 900, 950, 1000-এর ভিতরেও হইতে পারে। অনেকে এটা কিন্তু 1200 টাকা পর্যন্ত সেল করতেছে অনলাইনে, তো আমি তাদের
আচ্ছা কাল।
বন্ধ করে দেবেন এখন?
নাম বলবো না, তবে এগুলো অনেক হাই রেঞ্জে সেল হইতেছে।
হ্যাঁ মিয়া, 5টা সাদা 7টা সাদা মেরে
এরপরে কাটাই, জামদানি কাটাই আকিকের কাজ করার মধ্যে এই একটা হিট কালেকশন দেখতে পারেন।
আপনি কি আবার হসপিটালে যাবেন?
আপনারা একটু চেষ্টা করবেন যে হিট কালেকশন এবং লেটেস্ট কালেকশনগুলোর মধ্যে নজর রাখার জন্য, যেন সেগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। এটা কিন্তু আকিক স্টোনের কাজ করা খুবই ট্রেন্ডি একটা জুয়েলারি, খুবই ট্রেন্ডি।
দিবার তো পারবেন, অর্ডার যদি আয় দিতে তো পারবেন।
আমি এটা আরও আগে স্টক করতে চাইছিলাম, কিন্তু এটা আমি এতদিন পাই নাই, বর্তমানে আমার স্টকে আছে, আপনারা নিতে পারেন। খুবই সুন্দর আর প্রচুর ডিমান্ডে এই প্রোডাক্টটা। আর আমরা চারটা ভেরিয়েন্ট, মানে চারটা কালার আমরা আনছি, কালার ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। এটার পাইকারি প্রাইস পড়বে 600 টাকা। আর এটা কিন্তু পুরোটাই জামদানি কাটাইয়ের উপরে কাজ করা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দুল আছে, এটা চারটা কালার আছে, sea green, maroon, baby pink এবং আকাশি কালার। খুবই সুন্দর কালার, আপনারা এগুলো নিতে পারেন শাড়ির সাথে। বর্তমানে কিন্তু এগুলো খুবই ট্রেন্ডি একটা কালেকশন, এগুলো কিন্তু বর্তমানে খুব চলতেছে পেজের মধ্যে। এজন্য আমরা এই টাইপের কালেকশনগুলো বর্তমানে স্টক একটু বেশি করতেছি, যেন কাস্টমার নিয়ে সেল করতে পারে। এরপরে এই একটা নেকলেস দেখাবো, এটা কিন্তু পরিমণি নেকলেস বলে। পরিমণি এটা পরছে পরে কিন্তু এটা প্রচুর ডিমান্ডে চলে গেছে। পরিমণি পরছে সি গ্রিন কালারটা, সি গ্রিন কালারটা আছে এবং এর সাথে আমরা আরও বেশ কিছু কালার কম্বিনেশন করছি। আমরা প্রায় 6-7টা কালার দিতে পারবো। আমি আপাতত 4টা কালার দেখাইতেছি। আমি যেগুলো দেখাইতেছি এগুলো কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। তারপর আমি ভিডিও করতেছি কারণ আমার কালকে আরও একটা স্টক আসবে এই প্রোডাক্টটার 30 পিস, তো সেই স্টকে থেকে আমি আপনাদের দিতে পারবো। তো এটার ভিতরে আরও বেশ কিছু কালার পাবেন, যেমন মাল্টি কালার, তারপরে এক কালারের ভিতরে আরও বেশি কয়েকটা কালার পাবেন, যেমন বেবি পিঙ্ক কালার, আরও অনেকগুলো কালার আছে। আর এই সি গ্রিন কালারটা কিন্তু পরিমণি পড়ছে, আমি ছবিটাও দেখিয়ে দেবো, খুবই সুন্দর কিন্তু, আর পরলে পরে আরও বেশি সুন্দর লাগে। এটার প্রাইস পড়বে 500 টাকা, 500 টাকা। আর এটা কিন্তু সেল হইতেছে হাজারের উপরে। অনেকে অবিশ্বাস করবেন যে এত দামে কিভাবে সেল হয়। এটা কিন্তু পুরোটাই পাকিস্তানি ড্রপ লাগানো। আরেকটা কথা বলবো, আমাদের কিন্তু সাবস্ক্রাইবাররা অনেকেই আছে যে যারা ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করেন। আমাদের 30,000 হইতে অল্প কিছু সাবস্ক্রাইব বাকি, 200-300 সাবস্ক্রাইব বাকি, সাবস্ক্রাইবটা করে দেন। আর অনেকেই বলেন যে আপনাদের অর্ডার কীভাবে করব, নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যদি দোকানে আসতে চান, আমি স্ক্রিনে ডিসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা আমাদের দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারেন।
এক পিস দুই পিস করেও দোকানে এসে নিতে পারেন। অনলাইনে মিনিমাম অর্ডার ২ হাজার টাকা পাইকারির ক্ষেত্রে। আর যদি নিজের ইউজের জন্য নিতে চান সেই ক্ষেত্রে পাইকারি থেকে দাম একটু বেশি থাকবে, আর ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
কাস্টমার এলে যে মাল্টি করুন সেই মাল্টি
আর পাইকারিতে নিতে গেলে ৫০০ টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এরপরে আমি এই কিছু ড্রপের সীতাহার দেখাবো, পাকিস্তানি ড্রপ আকিকের সীতাহার।
আমার পিছনে দেখেন একটা মাল্টি আছে।
এগুলোর প্রাইস একদম রিজনেবলের ভিতরে রাখার চেষ্টা করব, যেন আপনারা এগুলো অনায়াসে ৮০০-৯০০ টাকার মধ্যে সেল করতে পারেন।
এটা হ্যাঁ,
এটার রেটটা আমি এখনও ফালাই নাই, এটা আপনার ৭০০-র নিচেই থাকবে ইনশাল্লাহ। আমি এটার দুল সহ দিতে পারতেছি এখন, দুল সাথে সীতাহার পুরোটা আপনারা আমাদের কাছে পাবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। বেশ কিছু কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর এগুলো কালারগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে, কালার গ্যারান্টি আছে। আর বাধাইয়ের যে কাজটা, এটা কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। সুদক্ষ কারিগর দ্বারা বাধাই করার কারণে বাধাইগুলো কিন্তু সহজে ছিঁড়ে না। অনেক সময় দেখা যায় যে বাধাইয়ের কাজটা ওটা কিন্তু ছুটে যায় বা ছিঁড়ে যায়, কিন্তু আমাদের প্রোডাক্টটায় এই সমস্যাটা কিন্তু খুবই কম হয়। কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি আপনি পেজে না উঠান বা কোয়ালিটিফুল প্রোডাক্ট দোকানে না রাখেন, সেক্ষেত্রে দেখা যায় যে কাস্টমার কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্য আমরা সবসময় চেষ্টা করি আমাদের কোয়ালিটিটা হাই থাকে। আমাদের প্রোডাক্টের দাম যদি ১০ টাকা বেশিও হয়, কিন্তু আমাদের কোয়ালিটিটা হাই রাখার চেষ্টা করি, কাস্টমার যেন নষ্ট না হয়। কারণ কাস্টমারের সাথে ধোঁকাবাজি করে কিচ্ছু হবে না। কারণ আপনি একদিন প্রোডাক্ট নেবেন, যদি আপনি ফালতু প্রোডাক্ট পান, দ্বিতীয়বার কিন্তু আমার কাছে আসবেন না, বা আপনার কাস্টমার কিন্তু আপনার কাছে যাবে না।
এগুলা বাদেও বাদে সেটা আরো ডিজাইন আছে।
এই জন্য একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য একটা ভালো হোলসেলার খুঁজেন।
এখন বর্তমানে আমি যেটা খেয়াল করছি যে কম বছর তোলার চাহিদা একটু বেশি,
আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো পাইকারিতে একদম সর্বনিম্ন প্রাইসে পাবেন।
কোয়ালিটি ডিজাইন করা চুলা কোয়ালিটি হিসাবে এখন বর্তমানে মাল
চকবাজারে অন্য সমস্ত দোকান যাচাই করে এসে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, কোনো সমস্যা নাই। কারণ চকবাজারে হাজার হাজার দোকান আছে, আমার কাছে একটা প্রোডাক্ট আছে যেটা আপনার পছন্দ হবে, অন্য প্রোডাক্ট নাও পছন্দ হইতে পারে, আপনি অন্য জায়গায় থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
এগুলো ছবি দিয়ে দেবেন, ভালো হবে, অর্ডার দিলাম 4 দিন সময় দেওয়া লাগবে মালগুলা বানায় দেওয়া স্টকে থাকলে যেন আবার পাই যায়।
আমি ভিডিও করি যেন আপডেট কালেকশনগুলো আপনাদের দেখাইতে পারি। অনেক বিজনেস করে আপুরা আছে যারা পেজে থেকে প্রোডাক্ট কিনে সেল করে অনেক দাম দিয়ে কিনতে হয়।
4 দিন সময় দেওয়া লাগে।
তো আমরা সহযোগিতা করি যে আমরা প্রোডাক্টের ছবিও প্রোভাইড করি, প্লাস আপনাদের প্রোডাক্টগুলো একদম বাসায় হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পৌঁছায় থাকি।
ওই 4 দিন সময় দিয়ে তো কোনো মাল পাইলাম না আজ পর্যন্ত।
সেক্ষেত্রে চকবাজারে আসতেও হবে না আপনার, দেখা যায় যে ঘরে বসে বসে আপনি প্রোডাক্ট দেখে অর্ডার করে
মাল্টিটা ভাই ফুটছে।
মাল্টির মধ্যে একটা কালার মিসিং আছে, কালারটা পাই নাই
দিলেন। আমি বলবো যে ভিডিওতে যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনার জন্যই লাভ হবে যে আপনি যখন আমাদের কাছে প্রোডাক্টটা নিতে চাইবেন আমাদের ডিজাইনটা দেখাতে পারবেন।
এমন।
আমাদের হাজার হাজার ডিজাইন আছে, যেমন এই সীতাহারটার ভিতরে আমি কালার দেখাইলাম কয়েকটা, 6টা কালার দেখাইলাম, প্রত্যেকটার সাথে দুল আছে, দুল পেয়ে যাবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আকিক স্টোনের ভিতরে একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি, যেন আপনারা এটা মিনিমাম ৮০০-৯০০ টাকার ভিতরে সেল করে দিতে পারেন। আর এটার পাইকারি দাম আমি বললাম না, কারণ এটার দামটা এখনও আমি ফালাই নাই, এটা ৭০০-র নিচেই থাকবে। এরপরে এই একটা কাটাই সীতাহার আসছে, এই কাটাই সীতাহারটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে ১১০০ টাকা। এটা জামদানি কাটাইয়ের কাজ করা, দেখেন সিলার সাথে সাথে কিন্তু জামদানির কাজ করা আছে, এজন্য কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এটা বর্তমানে স্টকে আছে। অনেক আপুরা আছেন যে আপনারা বিজনেস করেন বাংলাদেশের বাহিরে থেকে প্রোডাক্ট নিতে চান, আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার বাংলাদেশে পরিচিত কোনো লোকের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারেন। আমরা শুধু বাংলাদেশে ডেলিভারি করি, আপনি বাংলাদেশে প্রোডাক্টটা নিয়ে এরপরে আপনার কান্ট্রিতে নিয়ে নিতে পারবেন। এই জামদানি কাটাই সীতাহারটাও কিন্তু খুবই সুন্দর। বর্তমানে কিন্তু ট্রেন্ডি কালেকশনের ভিতরে এই একটা কালেকশন আছে। আমি নিয়মিত নতুন কালেকশনগুলো আনার চেষ্টা করি, যতটা সম্ভব আমি আপডেট থাকার চেষ্টা করি, যেন মার্কেটের সাথে মিল রেখে আমাদের কাস্টমাররা ইউনিক ডিজাইনগুলো তাদের পেজে বা তাদের দোকানে শোরুমে শো করাইতে পারে। বিজনেসের জন্য বেশি বাজেট লাগবে না, আপনার যদি অল্প বাজেটও থাকে আপনি এক পিস এক পিস করে স্যাম্পল নিয়েও দেখতে পারেন। এরকম না যে আপনার বেশি করে নিতে হবে, তিন পিস তিন পিস করে প্রত্যেক ডিজাইন থেকে নিতে হবে, এরকম না। আপনি এক পিস দুই পিস করে নিয়ে আপনার ২,০০০ টাকার প্রোডাক্ট হলেই পাইকারিতে নিতে পারতেছেন আমাদের থেকে। এরপরে এই একটা নেকলেস আছে, এই নেকলেসটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস বর্তমানে ৯০০ টাকা পড়বে। এটা পাকিস্তানি আকিক বসানো, দেখেন এখানে কিন্তু আকিকের কাজ করা আছে এবং পার্লের কাজ করাও আছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আর গলায় পরলেও কিন্তু খুবই সুন্দর লাগে। বর্তমান সিজনটা কিন্তু বিয়ে শাদির একটা প্রচুর হিরিক চলতেছে, কাস্টমার কিন্তু এই টাইপের কালেকশনগুলো প্রচুর খুঁজতেছে। আর অনলাইনে কিন্তু একটু ইউনিক এবং আনকমন কালেকশনগুলো বেশি চায়। যেমন দোকানদার ভাইয়েরা একটা প্রোডাক্ট স্টক করতে করতে কিন্তু অনলাইনের কাস্টমাররা কিন্তু ডেলিভারি পর্যন্ত দিয়ে দেয়। আর দোকানদার ভাইরা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, যদি দোকানে না আসতে পারেন আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। আর যদি দোকানে আসতে চান আমাদের অ্যাড্রেস অনুযায়ী দোকানে এসেও আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে এই কিছু কাটাই সীতাহার আনছি, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডে চলতেছে বর্তমানে। আমি অনেক পেজে দেখছি যে এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর হাই রেঞ্জে সেল করতে পারতেছে, এজন্য আমরা এটা স্টক করছি। এটার প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। আমি ভিডিওতে পাইকারি দামগুলো বলতেছি, অনেকে এক পিস নিতে চায় পাইকারি দামে, কিন্তু আমরা পাইকারি দামে এক পিস কখনো সেল করব না। আপনি দোকানে এসে এক দুই পিস করে নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু অনলাইনে যদি নিতে চান এক পিস নিতে গেলে আপনাকে পাইকারির থেকে একটু বাড়তি দিয়ে নিতে হবে, কারণ আমরা প্রফিট কম করি, সেল বেশি করা লাগে। এজন্য আমাদের যদি সেল বেশি থাকে তো প্রফিট কম হইলেও জিনিসটা পোষায় যায়। তো এরপরে এই একটা কাটাই সীতাহার দেখেন, এই কাটাই সীতাহারটাও কিন্তু খুবই সুন্দর, সিলার কাজগুলো কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। এই টাইপের ভিতরে আরও বেশ কিছু ডিজাইন আছে, আমি অন্য ভিডিওতে দেখাইছি। তো আজকের ভিডিওতে আমি নতুন ডিজাইনগুলো দেখাইতেছি যেগুলো আজকেই স্টক হয়েছে। এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইন আমার কাছে। এটার সাইডের যে কাজগুলা, গুঁড়োপুতের কাজগুলো কিন্তু খুবই গর্জিয়াস, আর দুলটাও কিন্তু খুবই সুন্দর। কাস্টমার কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলো খুব পছন্দ করবে। আপনি যদি আমাদের রেগুলার কাস্টমার হয়ে যান, আপনাকে আমি গ্রুপে অ্যাড করে দিব। তো সেই ক্ষেত্রে আপনি আমাদের ছবি পেয়ে যাবেন, সেই ছবিগুলোও আপনি পেজে ইউজ করে অর্ডার নিতে পারবেন। তো আপনার লাখ লাখ টাকা ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই, আপনি অল্প কিছু বাজেট নিয়েও বিজনেস শুরু করতে পারবেন। 6 মাস বিজনেস করে দেখেন, যদি জুয়েলারির আইটেমের মধ্যে আপনার লাখ কাজ করে, আপনি একটা সময় দেখবেন যে আপনার পার ডে 10টা 15টা পার্সেল অর্ডার থাকবে। এরপরে এই একটা সীতাহার দেখেন, এই সীতাহারটাও কিন্তু খুবই সুন্দর, প্রচুর ডিমান্ডিং। আমি এর আগের ভিডিওতেও এটা দেখাইছি, তখন স্টক আউট হয়েছিল, কাস্টমার অনেক চাইছে, বলছে যে আসলে যেন আমি সবাইকে আপডেট করে দিই, বলে দিই। তো আমি এখন আপডেট করে দিতেছি, এখন স্টকে আছে, লিমিটেড স্টক, অত বেশিও না।
আপনারা এটা নিতে পারেন।
সাদাটা
এটার তিনটা কালার আছে, আকাশি কালার, বেবি পিঙ্ক কালার আর হচ্ছে মেরুন কালার।
520 টাকা।
তিনোটা কালারই রানিং, এজন্য তিনটা কালারই আনছি, কালার বেশি বাড়াই নেই।
জি।
এটা কিন্তু এডি স্টোনের কাজ করা। এটা লকেট ছাড়া শুধু আপনার সীতাহারটাও পাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা, আর লকেট ছাড়া যেটা ওটা 550 টাকা পড়বে। এটা এডি স্টোনের কাজ করা। আমি চাইলে প্লাস্টিক স্টোন ইউজ করতে পারতাম, গ্লেজটা একদম কমে যেত, কোনো গ্লেজই থাকতো না। প্লাস্টিকের মধ্যে কিন্তু গ্লেজ থাকবে না। আর এডি স্টোনটা হচ্ছে আপনার গ্লেজি স্টোন হয়, ওইটার ওয়েটটাও একটু হয়, তার কারণে প্রোডাক্টটা কিন্তু হেভি হয়ে যায়। এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে কাস্টমার নিয়ে 200 থেকে 300 টাকা প্রফিট করে সেল করতে পারতেছে। চাইলে আপনি কম প্রফিটও করতে পারবেন, যদি আপনার খরচ কম হয় আপনি কম প্রফিটেও সেল করতে পারবেন। তবে আমি বলবো যে এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু অনেক হাই রেঞ্জে সেল হয়, হাই রেঞ্জে আপনারা সেল করার চেষ্টা করবেন। আমি তিনোটা কালার দেখিয়ে দিলাম, আপনাদের যার যে কালার পছন্দ হবে সেই কালার অর্ডার করে দিবেন। এরপরে এই একটা সীতাহার আসছে, এই সীতাহারটা কিন্তু আমাদের কাছে বর্তমানে 650 টাকা পেয়ে যাবেন, স্টক লিমিটেড। এটার আরও কিছু কালার আছে, আমি যেটা ভিডিওতে দেখাইলাম না, আপনারা অর্ডার করে দিবেন। আমি হোয়াটসঅ্যাপে এগুলোর ছবি দিয়ে দিব, আপনারা সেই ছবিগুলো দেখেও অর্ডার করতে পারবেন। অনেকে বলেন যে ভাইয়া প্রথমে গ্রুপ অ্যাড করেন না কেন? প্রথমে গ্রুপ অ্যাড করবো কীভাবে? আপনি যদি প্রোডাক্ট না নেন সেক্ষেত্রে কিন্তু অ্যাড করে একজন কাস্টমার পড়ে থাকলে তখন আমাদের লস হয়। আপনারা একবার অর্ডার দেন, এরপরে আপনাদের আনলিমিটেড ছবি পাবেন। আমাদের প্রতিদিন ছবি আপলোড করা হইতেছে, আপনারা সেই ছবিগুলো ইউজ করতে পারবেন। এরপরে এ একটা নেকলেস আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই আনকমন একটা নেকলেস, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
যেই রেট রাখছিল ওই রেট দারাজের হিসাবে কম, দারাজে
এটা কিন্তু দারাজে প্রচুর সেল হয়েছে একটা সময়তে, বর্তমানে এটা অনলাইন জগতের একটা হিট কালেকশনের মধ্যে আপনারা এই নেকলেসটাও পেয়ে যাবেন।
এরকমই বসে কই দে ভাই, এটার রেট আমি ভিডিও তো কইম না, ভুং ভাং একটা দিয়ে দিই।
এটা কিন্তু লিমিটেড স্টক, যে কোনো সময় এটা স্টক আউট হয়ে যাবে। আর এটা স্টক আউট হইলে পরে দ্বিতীয়বার এটা আর স্টক হবে না, আমি একবার বলে দিতেছি যে এটা দ্বিতীয়বার আর স্টক হবে না।
যদি আমার মতো এরকম মানুষ থাকে তাহলে।
তো আজকের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নতুন কালেকশনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকে বিদায় নেব, নেক্সট ভিডিওতে আরও চমৎকার কিছু কালেকশন নিয়ে আসতেছি। আর 30,000 সাবস্ক্রাইব উপলক্ষে একটা ধামাকা আছে।